শুভ সকাল বন্ধুরা, আজ দুই নভেম্বর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা আসাম তথা দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, নবী মুম্বাইয়ে আজ নয়া ইতিহাসের অপেক্ষায় ভারত। হরমনদের বড় ভরসা ব্যাটিং, ফিল্ডিং নিয়ে চিন্তায় দল। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে চাঙ্গা ভারত। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বিপক্ষে যে জায়গায় থেমেছিলেন ভারতীয়রা, ঠিক সেখান থেকেই আজ তারা শুরু করতে চান। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে নয়া ইতিহাস তৈরির অপেক্ষায় হরমনপ্রীত, স্মৃতি মান্দানারা। অন্যদিকে ট্রফির দিকে চোখ দক্ষিণ আফ্রিকারও। স্বাভাবিকভাবে মহিলা বিশ্বকাপের ফাইনাল ঘিরে উত্তেজনার পারদ চড়ছে তরতর করে। ভারত এবং দক্ষিণ আফ্রিকা দুই দলের কেউ বিশ্বকাপ দখল করতে পারেনি। ভারত এর আগে ফাইনাল খেললেও ট্রফি জিততে পারেনি। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার মহিলা দল এবারই প্রথম খেলছে ফাইনাল। সে যাই হোক, শক্তির বিচারে দুই দল প্রায় সমান সমান। তবে চলতি আসরের পারফরমেন্সের নিরিখে দক্ষিণ আফ্রিকা ভারতের চেয়ে কিছুটা এগিয়ে থাকবে। অস্ট্রেলিয়া ম্যাচের আগে ভারতের পারফরমেন্স খুব একটা আহামরি ছিল না, টানা তিন ম্যাচে হারতে হয়েছে তাদের। সে যাই হোক, প্রথমবার ফাইনালে উঠেছেন লরা উলবার্টেরা। প্রথমবার ট্রফি জয়ে মরিয়া হরমনপ্রীত কৌর নেতৃত্বাধীন ভারত। নবী মুম্বাইয়ের ডিওয়াই প্যাটেল স্টেডিয়ামের বাইশ গজ পরীক্ষা নেবে দুদলের। শক্তির বিচারে তুল্যমূল্য লড়াই হতে পারে দুদলের। হরমনপ্রীতের দলের মূল শক্তি ব্যাটিং। মহিলাদের একদিনের ক্রিকেটে বিশ্বের এক নম্বর ব্যাটার স্মৃতি মান্দানা। এই ওপেনার বিশ্বকাপে ভালো ফর্মে রয়েছেন। আটটি ম্যাচে করেছেন তিনশো উননব্বই রান, একটি শতরান এবং দুটি অর্ধ শতরান রয়েছে তার নামের পাশে। তার সঙ্গে ইনিংস শুরু করবেন শেফালি বর্মা। এক বছর পর একদিনের ক্রিকেটে সুযোগ পেয়েছেন, ছন্দেও রয়েছেন। অনুশীলনে বড় বড় শট নিচ্ছেন আত্মবিশ্বাসী শেফালি। মান্দানা শেফালি ওপেনিং জুটি জমে গেলে পাওয়ার প্লেতে ম্যাচের রাশ নিয়ে নিতে পারে ভারত। শুধু ওপেনিং নয়, ভারতীয় দলের মিডিল অর্ডারও বিশ্বের অন্যতম সেরা। জেমিমা রড্রিগেজ, হরমনপ্রীত ফর্মে ফিরেছেন। দীপ্তি শর্মা, রিচা ঘোষের মতো আগ্রাসী ব্যাটার নামেন পাঁচ থেকে সাত নম্বরের মধ্যে। রয়েছেন আমনজোত কৌরের মতো ব্যাটিং অলরাউন্ডার। হরলিন দেওলের মতো ব্যাটারকে সেমিফাইনালে খেলায়নি ভারত। মুম্বাইয়ের চেনা পিচে এই ব্যাটিং লাইন আপের পক্ষে বড় রান তোলা অসম্ভব নয়। এবারের বিশ্বকাপেই তিনটি ম্যাচে ভারত তিনশো ত্রিশ বা তার বেশি রান তুলেছে। ব্যাটিং নিঃসন্দেহে ভারতীয় দলের প্রধান শক্তি। পরবর্তী খবর, রিলিজ হওয়ার প্রথম দিনেই রই রই বিনালের রোজগার দুই দশমিক পাঁচ দুই কোটি টাকা। চলচ্চিত্রটির দলের পক্ষ থেকে এ খবর নিশ্চিত করা হয়েছে। মূলত সোশ্যাল মিডিয়া এই ছবির প্রথম দিনের আয় হিসেবে নানা রকম ভুল তথ্য ছড়িয়ে পড়ায় বিবৃতি দিয়ে খবরটি নিশ্চিত করেছে টিম রই রই বিনালে। তবে এখনই জুবিনের ছবি দেখতে রাজি নন মুখ্যমন্ত্রী। অবশ্য এর কারণও ব্যাখ্যা করেছেন তিনি। এদিন টিম রই রই বিনালের ফেসবুক পোস্টে লেখা হয়, রই রই বিনালে ছিল জুবিন গর্গের স্বপ্নের ছবি। অসমিয়া সিনেমাকে বিশ্ব চলচ্চিত্রের মানচিত্রে নতুন উচ্চতা নিয়ে যাওয়ার লক্ষ্য ছিল জুবিনের।
হাজার হাজার দর্শকের উচ্ছ্বাস ও ভালোবাসা সেই স্বপ্নকে আরও এগিয়ে দিয়েছে। বিবৃতিতে দলটি উদ্বেগ প্রকাশ করে জানায়, বিভিন্ন মাধ্যমে ছবিটির প্রথম দিনের আয় সম্পর্কে ভুল ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। এই পরিসংখ্যানগুলি ভিত্তিহীন। এখন সংখ্যার হিসাব করার সময় নয়, এমন পরিবেশনই বলা হয়েছে বিবৃতিতে। তারা আরও যোগ করে, রই রই বিনালের প্রতি দর্শকের যে ভালোবাসা তা কোনো অর্থমূল্যে পরিমাপ করা যায় না। সরকারিভাবে দলটি জানিয়েছে, ছবির প্রথম দিনের মোট আয় ছিল দুই দশমিক পাঁচ দুই কোটি। তবে তারা সংবাদ মাধ্যম ও দর্শকদের অনুরোধ করেছে যেন এই সংবেদনশীল সময়ে দৈনিক আয়ের বিশ্লেষণ থেকে বিরত থাকা হয়। ছবিটি মুক্তির এক মাস পর আমরা সম্পূর্ণ আর্থিক তথ্য প্রকাশ করব, উল্লেখ করেছে দলটি। শেষে তারা পাইরেসির বিরুদ্ধে দর্শকদের একজোট হওয়ার আহ্বান জানিয়ে বলে, আমরা আশা করছি দর্শকরা আগের মতোই ভালোবাসা দিয়ে ছবিটি থিয়েটারে গিয়ে দেখবেন। ছবিটি যেন কোনোভাবেই নকল হয়ে বাজারে ছড়িয়ে যেতে না পারে সেটা দেখার লক্ষ্য ফ্যানদের। এদিকে জুবিনের শেষ ছবি দেখার প্রসঙ্গে এদিন তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। প্রয়াত জুবিন গর্গের জীবনের শেষ সিনেমা কবে দেখবেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, প্রথমে জনগণ, পরে রাজা। সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, রই রই বিনালে দেখে আমার ওখান থেকে কোনো রাজনৈতিক ফায়দা আদায়ের উদ্দেশ্য নই। আমি চাই মানুষ প্রথমে সিনেমাটি শান্তি স্বস্তিতে দেখুন। জুবিন ছিলেন মানুষের হিরো, ফলে সাধারণ মানুষই এই সিনেমা দেখার অগ্রাধিকার পাক, এটাই আমার চাওয়া। আমি যদি সিনেমা দেখতে যাই অযথা বেশ কিছু আসন বুকিং করতে হবে, ফ্যানরা মোটেও সেটি ভালোবাসবেন না। এর চেয়ে বরং আমি কদিন পর দেখব বলে স্থির করেছি। অপরদিকে খুব শীঘ্রই সমজেলায় উন্নীত হচ্ছে কাটিগড়া, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। আন্তর্জাতিক ও আন্তঃরাজ্য সীমান্তবর্তী কাটিগড়া বিধানসভা কেন্দ্রের জন্য ফের খুশির খবর দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শনিবার এক ভিডিও বার্তায় কাটিগড়াকে সমজেলায় উন্নীত করা নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে বলে জানালেন বিধায়ক। তিনি বলেন, এ সংক্রান্ত এক চিঠি কাটিগড়া সার্কল অফিসারের উদ্দেশ্যে পাঠিয়েছেন কাছাড়ের অতিরিক্ত জেলা শাসক। বিধায়ক জানান, সমজেলায় উন্নীত হতে চলেছে কাটিগড়া। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই এই সুসংবাদ পাবেন এ অঞ্চলের জনগণ। বিধায়কের সংযোজন, কিছুদিন আগে কাটিগড়াকে সমজেলায় উন্নীত করার দাবি জানিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হয়েছিলেন তিনি, দিয়েছিলেন স্মারকপত্র। এরই প্রেক্ষিতে কাটিগড়াকে সমজেলায় উন্নীত করার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। কোথায় হবে সমজেলার সদর দফতর সহ আনুষঙ্গিক পরিকাঠামো, এটা জানতে চেয়ে ইতিমধ্যে সার্কল অফিসারের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন কাছাড়ের অতিরিক্ত জেলা শাসক। প্রাথমিকভাবে কাতিরাইলে থাকা সদ্ভাবনা ভবনে সমজেলার দফতর গড়ে তোলার ব্যাপারে ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই মিলে আগেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে জানান বিধায়ক।
তার কথায়, এই স্ট্যাটাস রিপোর্ট দিশপুর পৌঁছার পর কাটিগড়াকে সমজেলা হিসেবে ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী, অন্তত এমনটাই আশা করা যায়। উত্তর করিমগঞ্জের বিধায়কের দাবি, সমজেলা হয়ে গেলে ছোট ছোট কাজের জন্য আর সীমান্ত অঞ্চলের মানুষকে শহরে ছুটাছুটি করতে হবে না, অনেক কাজ সমজেলাতেই হয়ে যাবে। ফলে অযথা হয়রানি থেকে নিস্তার পাবেন বৃহত্তর এই অঞ্চলের সাধারণ মানুষ। দীর্ঘ বছরের গণদাবি পূরণ হওয়ার পথে। জেলা সদর থেকে কাটিগড়া সার্কল অফিসের দূরত্ব প্রায় একত্রিশ কিলোমিটার হলেও ভারত বাংলা সীমান্তবর্তী কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বৃহত্তর অঞ্চলের দূরত্ব অনেকটাই। ফলে প্রশাসনিক কাজকর্মের ক্ষেত্রে যাতায়াত সমস্যা থেকে শুরু করে নানা অসুবিধা নিয়মিত হয়ে দাঁড়িয়েছে সীমান্তবর্তী এলাকা কিংবা আসাম মেঘালয় আন্তঃরাজ্য সীমান্তবর্তী অঞ্চলের মানুষের। জেলা সদরের সঙ্গে যোগাযোগ করাটা কষ্টসাধ্য, নানা হয়রানির মধ্যেও পড়তে হয়। এই পরিস্থিতিতে দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে বছর কয়েক আগে কাটিগড়াকে মহকুমা হিসেবে ঘোষণা করা হয়। তবে মহকুমার সরকারি সাইনবোর্ড লাগানো হলেও তা আর বাস্তবে রূপান্তরিত হয়নি। এ নিয়ে কম আন্দোলনও হয়নি, কিন্তু মহকুমার দাবি বাক্সবন্দী হয়ে রয়ে যায়। এ নিয়ে জনমানসে ক্ষোভ জমা থাকলেও বিকল্প না থাকায় নিত্য দুর্ভোগের সঙ্গে আপোষ করে চলেছেন তারা। এই পরিস্থিতিতে এক ভিডিও বার্তায় আশাপ্রদ খবর দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ। সমজেলার সরকারি প্রক্রিয়া বাস্তবায়িত হলে নিশ্চিতভাবে বলা যায় এটা কাটিগড়ার প্রাপ্তির ভাঁড়ারে এক বিরাট সফলতা। অপরদিকে জনগণকে ভয় করুন, কংগ্রেসকে নয়, মুখ্যমন্ত্রীকে শোলা গৌরবের। কংগ্রেস নেতা গৌরব গগৈ খাঁটি পাকিস্তানি এজেন্ট, এ সম্পর্কে এসআইটি ভয়ঙ্কর তথ্য লাভ করেছে। জুবিন গর্গের মৃত্যুর তদন্তের পর সে নিয়ে তথ্য ফাঁস করা হবে। শুক্রবার এই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর এবার আক্রমণাত্মক প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। শনিবার মুখ্যমন্ত্রীর মন্তব্যের জবাব দিতে গিয়ে গৌরব বলেন, মুখ্যমন্ত্রী ইতিমধ্যে গ্রহণযোগ্যতা হারিয়েছেন, তার কোনো কথাই এখন জনগণের কাছে গ্রহণযোগ্য নয়। গৌরব বলেন, কংগ্রেসের সভায় মানুষের যত ভিড় বাড়ছে ততই ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী, তাই আবুল তাবুল কথা বলতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রীর প্রতি তার আহ্বান, কংগ্রেসকে ভয় পাওয়ার প্রয়োজন নেই, জনগণকে ভয় করুন মুখ্যমন্ত্রী, তাতে তার মঙ্গল হবে। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন তিনি রাজ্যের গৃহমন্ত্রী, তার ছাব্বিশ জন নিরাপত্তা রক্ষী রয়েছে। গগৈ বলেন, এই পদ আর ছাব্বিশ জন রক্ষী সবসময় থাকবে না। নির্বাচনে হারলে, গদি হারালে, সরকারের পতন হলে সেই জনগণের মধ্যে থাকতে হবে মুখ্যমন্ত্রীকে।
যে জনগণকে মুখ্যমন্ত্রী পুলিশের ভয় দেখান, সিআইডি এসআইটির ভয় দেখান, ফেসবুকে পোস্ট দিলেই জেলে পুরে দেওয়া হয়, সেই জনগণের সঙ্গে থাকতে হবে মুখ্যমন্ত্রীকে। প্রশ্ন করার জন্য যে সাংবাদিকদের চাকরি খেয়েছেন মুখ্যমন্ত্রী, জেলে পাঠিয়েছেন, সাহিত্যিক শিল্পীদের চরিত্র হনন করেছেন, তাদের সঙ্গে থাকতে হবে। তখন মুখ্যমন্ত্রীর থাকবে না ছাব্বিশ জন রক্ষী বা পদ। তাই জনগণকে হুমকি দেওয়া বন্ধ করুন মুখ্যমন্ত্রী, নিজের কাজ ভালোভাবে করুন, জনগণের আবেগ ক্ষোভকে সম্মান করুন, না হলে ক্ষমতা হারানোর পর মানুষের মধ্যে থাকার কোনো পরিবেশ পাবেন না। দুবাই না হলে সিঙ্গাপুর গিয়ে আশ্রয় নিতে হবে, কটাক্ষ প্রদেশ কংগ্রেস সভাপতির। কংগ্রেস নেতা গৌরব গগৈ বলেন, এবছরের শুরু থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমার বিরুদ্ধে রাজ্যের জনগণকে ভুয়ো কাহিনী শুনিয়েছেন। দশ সেপ্টেম্বর সেই ভুয়ো কাহিনী ফাঁস করার কথা বলেছিলেন। এই কাহিনী যে ভুয়ো তথ্যহীন তা আগেই বলেছিলেন, সেটা দশ সেপ্টেম্বর ফ্লপ হয়েছে। মুখ্যমন্ত্রী তার কথা মতো কোনো প্রমাণ জনগণকে দিতে পারেননি। ফলে দশ সেপ্টেম্বরের পর মুখ্যমন্ত্রীর গ্রহণযোগ্যতা তলানিতে এসে ঠেকেছে। মুখ্যমন্ত্রী আমার বিরুদ্ধে ভুয়ো কাহিনীর জাল তৈরি করে তিনি নিজেই সেই জালে ফেসে গেছেন, তা থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পাচ্ছেন না মুখ্যমন্ত্রী। কংগ্রেস নেতা বলেন, মুখ্যমন্ত্রী নিজের কথা রাখতে না পারলে কংগ্রেস কথা দিয়ে কথা রেখেছে। কংগ্রেস বলেছিল দশ সেপ্টেম্বরের পর প্রতি মাসের দশ তারিখ দলে যোগদান অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে দশ সেপ্টেম্বর দশ অক্টোবরের পর এবার দশ নভেম্বর কংগ্রেসের যোগদান অনুষ্ঠান হবে। কিন্তু মুখ্যমন্ত্রী আমার বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে পারেননি। গৌরব বলেন, একত্রিশে অক্টোবর সমগ্র রাজ্যের মানুষ একদিকে আর মুখ্যমন্ত্রী অন্যদিকে ছিলেন। শুক্রবার জুবিন গর্গের অন্তিম ছবি নিয়ে সমগ্র রাজ্যের মানুষ যখন তাদের প্রিয় ও প্রাণের শিল্পীকে খুঁজে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে পড়েন, তখন মুখ্যমন্ত্রী ব্যস্ত ছিলেন অরুণোদয় নিয়ে, চর্চা করেছেন অন্য বিষয়ের। মানুষের আবেগ ক্ষোভ নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো অনুভূতি নেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।